বোন,
দৌড়ছি আমি, তুমি উঠো। আরে আফারে তাড়াতাড়ি পলা।
পলামু কে লিগা? কি হইছে?
আরে আমি যে কি এলাকা পলাইতে কইতাছি এটা কি তুমি বুঝতাছো না? ওই যে খাই খাই সমিতি থেকে টাকা উঠাইছো না, ওই কিস্তি সারাইতাছে, পলাও তাড়াতাড়ি যায়া।
কি করছ তুই? আমি তাহলে পলাই। হ্যাঁ,
ও ওই যে একটা মই আছে, তাড়াতাড়ি চলো চলো।
তুই ময়টা ধর।
দৌড়ছি আমি, তুমি উঠো।
শোন শোন বোন, আমি পলাই, তুই কিন্তু বাইরে আইলে কিন্তু কইসটা কিছু, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এনে চুপচাপ বয়া থাকো, বাকিটা আমি ম্যানেজ করতাছি।
ঠিক আছে ঠিক আছে, তুই মইটা তো সরলা সারে দেখলে বুঝে ফেলবো। হুম।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা ঢাকা শহর দেখবো আজ। কেউ তো নাই আমার সাথে, একলাই ঘুরে ফিরে করি। এই, আপনার বড় বোন কই? চার মাস থেকে কিস্তি বাকি, কিস্তি দেয় না কে?
আল্লাহ গো স্যার, দুঃখের কথা আর কইেন না, কি কমু
আরে আরে থামেন, এত চিৎকার চেঁচামেচি কান্না করতেছেন কে? কি হয়েছে?
স্যার, কি কমু দুঃখের কথা, আমার বইনে তো আর নাই।
নাই মানে কই গেছে? ময়রা গেছে? তাহলে আমার কিস্তির টাকা, আমার কিস্তির টাকা যাইব কই?
এই মিয়া থামেন, আমার বোনে মরবো কেন? আমার বোনে তো বিয়ে হইছে, দুদিন আগে শ্বশুর বাড়ি গেছে, এর লেগে কান্দাছি।
ছাই, আপনার বোনের বিয়ে হয়েছে, আপনি এমন ভাবে কান্নাকাটি করলেন মনে হয় যে মানুষ মরে গেছে। শুনেন, আমি কিন্তু অফিস থেকে অনেক চাপের মধ্যে আছি, কিস্তির টাকা চার মাস থেকে দেয় না, বুঝতে পারছেন? শুনেন, আপনার বড় বোন শ্বশুর বাড়ি থেকে আইলে আমার কিস্তির টাকাটা দিতে পারেন। আমি গেলাম, কথাটা যেন মনে থাকে।
আফা কিস্তি আলা তো চলে গেছে, তুমি নাই মা হও, দাঁড়াও।